আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম সেই ভাইরাল জায়গায়। আর ভাইরাল জায়গাটা হচ্ছে মাদুলি রিলাক্স রেস্টুরেন্ট। আর এখানে নাকি মানে এত পরিমাণে মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে, তো আমাদের বাড়ির কাছে তাও আমরা আসতে পারি না। তো আজকে আমরা এই জায়গাটায় চলে আসলাম। আর এই জায়গার একটা পিক আমি ফেসবুকে দিছিলাম, সেটা দেখে অনেকেই জানতে চেয়েছে যে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হলো Gazipur কাপাসিয়া আড়াল বাজার থেকে পশ্চিমে, মানে আড়াল বাজার থেকে যে রাস্তাটা পশ্চিম দিকে গেছে আর একটু সামনে এই জায়গাটা অবস্থিত। আর হচ্ছে আমিও এই প্রথম আসলাম, যদি আমি প্রথমে মানে জানতাম শুধু এটা আড়াল বাজারে, কিন্তু কোথায় জানি না। তবে আড়াল বাজারে আইসা লোকদের জিজ্ঞেস করছি, পরে বলছে এই রাস্তা দিয়ে যাও একটু সামনে। তো এইভাবে জিজ্ঞেস করে চলে আসলাম। তো আর এটা হচ্ছে সেই কাঠের মানে ব্রিজ আর কি, যেটা দেখে আমি মূলত এখানে আসলাম। কারণ এই জায়গাটি হচ্ছে আসল জায়গা, কারণ এটাই ফেসবুকে ইউটিউবে মানে সব জায়গায় দেখি। আর এই জায়গাটা হচ্ছে রাত্রেবেলা অনেক সুন্দর, কারণ এখানে প্রচুর লাইটিং করা। আর এই জায়গাটা রাত্রে দেখতে অনেক সুন্দর লাগে, যার জন্য মানে এত ভাইরাল। আর আমি এখনো ভিতরে যাই নাই, তবে ঢুকতেছি। আর ভিতরে মনে হচ্ছে যে অনেক মানুষ, আসলে অনেক মানুষ। তো সবাই শুধু পিক আর ভিডিও নিয়ে খুবই ব্যস্ত। তো এখন আপনাদেরকে আমি ভিতরে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন আমার সাথে আপনারাও এই জায়গাটা দেখুন কি আছে তার মধ্যে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
The glass so loud as the hours.
এখন আমার নিচে ঘোরা শেষ, তাই আমি এখন উপরে উঠতেছি সিঁড়ি দিয়ে, কারণ আসার সময় দেখলাম যে উপরে অনেক ভিড়, সবাই মানে উপর থেকে পিক তুলতেছে নিচে দাঁড়িয়ে। তো আমিও উঠতেছিলাম যে উপরে উঠে দেখি জায়গাটা আসলে কেমন লাগে আর কি, তার জন্য। আর এখন যত বিকাল হইতেছে মানুষ তত বেশি আইতেছে। আর দেখেন রাস্তা মানে অটো আর সিএনজি হোন্ডার অনেক বেশি মানে আসতেই আছে। আর এটা হলো সেই মাদুলি বিল, আর এই বিলের উপরেই মানে এই রেস্টুরেন্টটা হইছে, যার জন্য এটা এত ভাইরাল। তো আমি এখন নিচে নেমে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক বেশি গরম লাগতেছিল। আর এখানেও মানুষ সবাই পিক তোলার জন্য খুবই ব্যস্ত, যার জন্য এত দাঁড়ানো সম্ভব না। সবাই মানে আস্তে আস্তে নামতেছে, কেউ উঠতেছে, তার জন্য সাইড তো দিতেই হয়। তো আমরা মূলত নেমে গেলাম, আর এখন একটু খাওয়া দাওয়া করব, তার জন্য একটু ভিতরে যাব। আর এত পরিমাণে রোদ ছিল আর এত গরম, তার মধ্যেও সবাই মানে ঘুরতেছে। আর এখানে হচ্ছে একটু মালটার জুস, আমের জুস সব পাওয়া যায়, যদিও আমরা ওইদিকে যাই নাই। আর তো আমরা এখন একটু ভিতরে যাব। আর মানে ভিতরে প্রথমে একবার গেছিলাম, দেখলাম অনেক মানুষ, তার জন্য এসে বসছিলাম। তো এখন আবার ভিতরে যাচ্ছি। তবে এখনও মনে হচ্ছে অনেক বেশি মানুষ, যার জন্য এখনও মনে হয় না যে আমরা বসতে পারবো, মানে জায়গা নাই আর কি। সবাই যার যার মতো টেবিল নিয়ে বসে আছে, যদিও বাইরে টেবিল ছিল কিন্তু বাইরে অনেক রোদ। তো আজকে এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই জায়গাটায় এসে সবাই ঘুরে যান যদি পারেন, সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।